পড়ছি আমার অষ্টম কাব্যগ্রন্থ বেশ্যার খোপার রজনীগন্ধা থেকে। কবিতার শিরোনাম হারিয়ে খুঁজি। আচ্ছা, এখানে আপনারা কেউ কবি? আমি এক কবিকে চিনতাম। কবি বলতে আমি প্রথম তাকেই দেখেছি। খুব কাছ থেকে তাকে দেখার, জানার সুযোগ পেয়েছিলাম। কিন্তু জানেন, আপনাদের সাথে আদৌ তার কোনো মিল পাইনি। তার রুক্ষ চুলগুলো সে কখনো চিরুনি করতো না। তার এলোমেলো কথা, ছেঁড়া শার্ট, গেঞ্জি এসব দেখে বড্ড মন খারাপ হতো আমার। এ নিয়ে তো প্রায়ই ঝগড়া লেগেই থাকতো। পেট ভরে খাবার, চোখ ভরে ঘুম কখনো দেখিনি তার। তার আকাঙ্ক্ষার প্রায় সবটাই ছিলাম আমি। সে বলতো আমার জন্যই নাকি সে কবি, সে নাকি আমারই জন্য লেখে। বলুন দেখি, কেউ কি কারোর জন্য কবি হয়? হতে পারে? একদিন তার একটি কবিতা পত্রিকায় প্রকাশ করেছিলাম। এ নিয়ে তো খুব ঝগড়া, রাগে অভিমানে কথা বলেনি কয়েকদিন। আচ্ছা, আপনারাই বলুন, কবিতা যদি প্রকাশই না করি তাহলে কবিতা লিখে লাভ কি? অথচ সে কি বলতো জানেন? সে বলতো তার কবিতা কেন অন্য কেউ দেখবে, তার কবিতার একমাত্র পাঠক নাকি শুধু আমিই হব। খুব চেষ্টা করেছিলাম বোঝাতে, কবি কখনো একার হয় না। কবি মানে তো দেশের, কবি মানে তো দশের। মৃদু হেসে বলেছিল, আমি যদি সবার হই তবে তো তোমার থেকে হারিয়ে যাব রেবা। ঝটপট উত্তর দিয়েছিলাম, হারাও তো আমার থেকে, তবু তোমাকে দশের হতে হবে, দেশের হতে হবে। সেদিনের পর থেকে দীর্ঘ 10টি বছর দেখা হয় না তার সাথে আমার। কেউ দিতে পারে না তার কোনো সন্ধান। একদিন একটি চিঠি এসেছিল আমার নামে। এ যুগে কেউ আবার চিঠি পাঠায় নাকি? তাই আনন্দের সহিত পড়তে লাগলাম। প্রিয় রেবা, কেমন আছো? অনেক বছর পর তোমায় লিখছি এমনটা ভেবো না। আমি তো নিত্যদিন লিখি তোমারই নামে। আমার লেখার প্রতিটি লাইন, প্রতিটি শব্দ তোমারই কথা বলে। আমি এখন কবি, আমি এখন দেশ ও দশের। গত বইমেলায় তোমার ছেলে যে রুনু ছড়ার যে বইটা কিনেছিল, ওটা তো আমারই লেখা। তুমি জানোই না যে তোমার ঘরে আমারই লেখা বই আছে। জানবেই বা কী করে? তোমার সাহেব তো এখন কবি, এখন সাহেদ রুদ্র নামে লেখে। আমি এখন রুদ্র, তোমার সাহেদ নই। আজ আমি সবার হয়ে গেছি, তবে তোমার হয়ে গেছি অচেনা।
স্বামী সংসার নিয়ে বেশ আছো, আমি ঠিক তোমার খবর নেই রুদ্র হয়ে চিরদিন নিয়েই যাব তোমারই খবর। ভালো থেকো রেবা, ভালো থেকো। তারপর আর কোনো যোগাযোগ হয়নি তার সাথে আমার। চিঠির খামে ছিল না তার কোনো ঠিকানা। বলুন দেখি, কবিরা কি এমনই হয়? কবিদের স্বভাব কি এটাই? সব কবিরা কি হারায় এমন করে? পরিবারের চাপে, সমাজের চাপে আজ আমি সংসার পেতেছি। বলতে চাইলেও বলতে পারি না অনেক কথা, কারণ আমি তো আর কবি নই যে কলমের খোঁচায় তুলে ধরব অনেক কিছু। আমি আমার কবিকে ফিরে পেতে চাই। মনে প্রাণে আমি এখনও আমার সেই কবিকেই ভালোবাসি। রাগ অভিমান তো সবারই হয়, তাই বলে কীভাবে হারিয়ে যেতে হবে? আপনারা অনেকেই তো কবি, আপনারা অনেকেই তো লেখেন, বলুন না আমার কবি কোথায়? আপনাদের এই সাহিত্য জগতে আমি আমার রুদ্রর, আমি আমার শাহেদের সেই চিঠিটাও নিয়ে এসেছি। দিন না আমার শাহেদকে আমার বুকে ফিরিয়ে, দিন না আপনাদের রুদ্রকে আমার শাহেদ করে আমার বুকে ফিরিয়ে দিতে, দিন না।